বিশ্বনবীজির একজন সাহাবী, নাম তার দাহিয়াতুল কালবী। এই দাহিয়াতুল কালবী জাহেলিয়াতের যুগে বসবাস করত। দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী প্রেগনেন্ট। স্ত্রীকে রেখে ব্যবসার উদ্দেশ্যে অনেক দূরে চলে যাবে সফরে। স্ত্রীকে ডাক দেয়া বলল, প্রাণের স্ত্রী, তোমার গর্ভে যে সন্তান আছে, এই সন্তানটা যদি ছেলে হয় তাহলে তাকে জীবিত রাখবে, আর যদি মেয়ে হয় তাহলে তাকে হত্যা করে ফেলবে। এই কথা বলার পরে দাহিয়া চলে গেলেন। দীর্ঘদিন পরে ব্যবসা বাণিজ্য করার পর বাড়িতে ফিরে আসলো। আসার পরে দেখে বাড়িতে গোলাপের পাপড়ির মতো ফুটফুটে সুন্দর একটা মেয়ে সন্তানকে দেখা যায়। দাহিয়া ডাক দেয়া বলল, স্ত্রী, এই সন্তানটা কার? দাহিয়ার স্ত্রী ডাক দেয়া বলছে, এই সন্তানটা তো আমাদের। এবার দাহিয়া মেয়েটিকে মনে মনে হত্যা করার প্ল্যান করল। আমার ভাইয়েরা, স্ত্রীকে ডাক দেয়া বলল, প্রাণের বিবি, সুন্দর করে মেয়েটিকে সাজিয়ে দাও, মেয়েটিকে নিয়ে বেড়াইতে যাব। এবার স্ত্রী যখন মেয়েটিকে সাজিয়ে দিল, মেয়েটিকে নিয়ে অনেক দূরে চলে গেল। যাওয়ার পরে সুন্দর করে একটা গর্ত খনন করছে। গর্ত খনন করতে করতে দাহিয়ার চেহারা ঘেমে যাচ্ছে। মেয়েটা বারবার দাহিয়ার চেহারার ঘামগুলো মুছে দিচ্ছে। ডাক দেয়া বলছে, বাবা, আপনি গর্ত খনন করছেন কেন? এই গর্তে আপনি কি করবেন? দাহিয়া কোনো কথা বলে না। এত পাষাণ হৃদয়, এত কঠিন হৃদয়ের মানুষ ছিলেন দাহিয়া। মেয়েটা বারবার বলছে, বাবা, এই গর্তে আপনি কি করবেন? দাহিয়া কোনো কথা বলে না। এক পর্যায়ে যখন গর্তটা কমপ্লিট হয়ে গেল, দাহিয়াতুল কালবী মেয়েটিকে ডাক দেয়া বলছে, মা দেখো কত সুন্দর গর্ত খনন করেছি। এই কথা বলার পরে মেয়েটা গর্তটা দেখার জন্য যখন নিচের দিকে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটিকে ঘাড় ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়েছে। মেয়েটা বাবা বাবা বলে এমন জোরে একটা চিৎকার দিয়েছে। দাহিয়া বিশ্ব নবীজির কাছে গিয়ে ঘটনাটা বর্ণনা করছে আর হাউমাউ করে কান্না করছে। দাহিয়া ডাক দেয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে এমন একটা পাপ করেছি, আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমার জীবনের সব পাপগুলো ক্ষমা করলেও এই পাপগুলো আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, দাহিয়া, তুমি কি এমন পাপ করেছো বলো তো দেখি। দাহিয়া ডাক দেয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার জীবিত কন্যাকে হত্যা করেছি। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, দাহিয়া, তুমি কিভাবে মেয়েটিকে হত্যা করেছো বর্ণনা দাও।
এবার দাহিয়া ডাক দেয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে যখন আমি গর্তটা দেখানোর জন্য গর্তের দিকে তাকাইতে বললাম, মেয়েটি যখন গর্ত দেখার জন্য নিচের দিকে তাকালো, আমি মেয়েটিকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম। দেওয়ার পরে সাইডে বিশাল বড় একটা পাথর ছিল, এই পাথরটা নেওয়ার পরে ঠাস করে মেয়েটির কলিজা বরাবর যখন আমি মেরে দিলাম, মেয়েটি বাবা বাবা বলে এমন জোরে একটা চিৎকার দিল, আজও পর্যন্ত আমার কানের মধ্যে বাবা ডাকের আওয়াজটা ভাসে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার এই পাপটা ক্ষমা করবে? আল্লাহ নবী ডাক দেয়া বললেন, দাহিয়া, তুমি যদি আল্লাহর কাছে খাঁটি নিয়তে তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যত গুনাহ আছে, অতীতের যত গুনাহ আছে, সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী এই কথা বলার পরে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এক্ষুনি আপনি কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহর নবী দাহিয়াকে পড়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পাঁচটি জিনিস আসার পূর্বে অপর পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে হবে। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারমিক, বার্ধক্য আসার পূর্বে, বুড়া হওয়ার পূর্বে যৌবনকালকে কাজে লাগাইতে হবে। কিন্তু যুবকদের চামড়া যখন থাকে টাইট, আল্লাহর সাথে করে ফাইট, কথা বলেন ঠিক কিনা? যখন হয় চামড়া ঢিল, আল্লাহর সাথে দেয় মিল, কিন্তু চামড়া ঢিল হওয়ার পরে আল্লাহর সাথে মিল দিলে কাম হবে নাকি? ইবাদত করতে হবে যৌবনকালে। আপনি যদি যৌবনকালে ঠিকমতো আল্লাহর ইবাদত করতে পারেন, যখন আপনি বুড়া হয়ে যাবেন ঠিকমতো অজু করতে পারবেন না, ঠিকমতো নামাজ পড়তে পারবেন না, অজু করার সঙ্গে সঙ্গে অজু নষ্ট হয়ে যাবে। কিন্তু যুবক বয়সে ইবাদত বন্দেগী করার কারণে আল্লাহ রব্বুল আলামিন পেনশন হিসাবে আপনার আমল নামায় যুবক বয়সে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবে। তাহলে বলেন তো দেখি, যুবক বয়সে ইবাদত করার দরকার বলেন তো আছে না নাই? আলহামদুলিল্লাহ, বর্তমান সমাজের যুবকেরা, যুবকদের আইডল আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারি ভাইয়ের আলোচনা শুনে দিন দিন তারা ইসলামী লেবাস পরছে, মুখের মধ্যে দাড়িটা রেখে দিচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে। কথা বলেন ঠিক কিনা? যুবকেরা যেই দিকে যাবে সেই দিকেই কিন্তু বিজয় হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে ইসলামের জন্য বলেন তো দেখি যুবকদের, কিন্তু কিছু কিছু যুবক আছে ওদের নামাজ রোজা ভালো লাগে না, ইবাদত বন্দিগি ভালো লাগে না, সারাদিন খালি ফ্রি ফায়ার আর পাবজি খেলে। এরকম যুবক আপনাদের শান্তিরাতে তো নাই, আছে নাকি? সারাদিন মেসেঞ্জারে চ্যাটিং করে, সারা রাত জেগে জেগে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করে, সারাদিন এরকমভাবে ফ্রি ফায়ার আর পাবজি খেলে নিজের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর বর্তমানে নেশা কিন্তু আমাদের সমাজে বেড়ে গিয়েছে। যুবকেরা নেশার কারণেও মাদক আসক্ত হয়ে তারা নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য যুবকদেরকে বিনয়ের সাথে বলবো, যুবক ভাই, ইসলামের পথে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুন্নতি লেবাস পরিধান করো, আল্লাহর হুকুম মানো, রসুলের তরিকায় চলো, আল্লাহ দুনিয়াতেও শান্তি দিবে, আখেরাতেও শান্তি দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, খেয়াল করে শুনতে হবে। তোমার মতো কত যুবক রাস্তায় মোটর সাইকেল নিয়ে বের হয়ে গেল, বাড়িতে ফিরে আসার তার নিয়ত ছিল, কিন্তু বাড়িতে আসতে পারল না, রাস্তার মধ্যে স্পট ডেট হয়ে মারা গেল। এরকম যুবক বলেন তো আছে না নাই? এজন্য এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু যুবক আছে, ওদের মোটর সাইকেল দেখ চালানো দেখলে মনে হয় ওরা মোটর সাইকেল চালায় না, ওরা মরণ সাইকেল চালায়। কথা বলেন ঠিক কিনা? আর কিছু কিছু যুবক আছে, এরা মাহফিলে আসে খালি জিলাপি খাবে আর বাহিরে ঘুরবে। এরকম যুবক বলেন তো দেখি আসে না নাই? যেই দিন যে এলাকায় মাহফিল হয় ওই এলাকাতে কিছু ছেঁচড়া যুবক আছে। কি যুবক? এ কথা বলেন না কেন, কি যুবক? আপনাদের শান্তিরাতে অবশ্য নাই, শান্তিরার যুবকেরা খুবই ভালো, এরা কোরআন প্রেমিক, ইসলাম প্রিয়, এরা আলেম ওলামাকে মহব্বত করে, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু প্রত্যেকটা এলাকায় কিছু কিছু ছেঁচড়া মার্কা যুবক আছে। এই যুবকেরা দেখবেন মাহফিলের প্যান্ডেলে আসবে না, বসবে না, ওয়াজ শুনবে না। এরা দেখবেন যে রাস্তায় সুন্দরী মেয়েদের ঘোরাফেরা বেশি, সেই রাস্তায় ছেঁচড়া যুবকদের সংখ্যা বেশি। কথা বলেন ঠিক কিনা? এ মুরব্বীরা কথা বলতে হবে ঠিক কিনা? আজকে যদি এখানে কোরআনের মাহফিল না হয়ে এখানে যদি শিল্পী মমতাজ আসতো, তাহলে মুরব্বীদের ঠেলায় যুবকেরা চান্স পেত না। কথা বলেন ঠিক কিনা? আরও জোরে বলতে হবে ঠিক কিনা? তাহলে মমতাজের গান শুনবো না আল্লাহর কোরআন শুনবো? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহর নবী বললেন এক নাম্বার, বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে কাজে লাগাইতে হবে। দুই নাম্বার, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাইতে হবে। তিন নাম্বার, ফকির হওয়ার পূর্বে, গরিব হওয়ার পূর্বে ধন সম্পদকে কাজে লাগাইতে হবে। চার নাম্বার, ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়কে কাজে লাগাইতে হবে।
ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়কে কাজে লাগাইতে হবে।
পাঁচ নাম্বার, মৃত্যু আসার পূর্বে হায়াতকে কাজে লাগাইতে হবে।
পাঁচ নাম্বার, মৃত্যু আসার পূর্বে হায়াতকে কাজে লাগাইতে হবে।
কথা বলেন ঠিক কিনা? মুরব্বী, আপনি জীবনে কত পাপ করেছেন?
মুরব্বী, আপনি জীবনে কত পাপ করেছেন?
যুবক, তুমি জীবনে কত পাপ করেছ, কত গুনাহ করেছ, তোমার পাপের চাইতে আমার আল্লাহর দয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি।
যুবক, তুমি জীবনে কত পাপ করেছ, কত গুনাহ করেছ, তোমার পাপের চাইতে আমার আল্লাহর দয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি।
যদি তুমি আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে।
যদি তুমি আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে।
বলেন সুবহানাল্লাহ।